দিন দশেক পেরোলেই মাঠে গড়াবে টি-20 বিশ্বকাপের নবম আসর। তাই তো ক্রিকেট বিশ্বে চলছে আলোচনা, বিশ্লেষণ আর ভবিষ্যৎবাণী। আর এর মাঝে ভারতের সাবেক Cricketer মোহাম্মদ কাইফ আর Board of Control for Cricket in ইন্ডিয়ার সেক্রেটারি জয় শাহ জানালেন তাদের সম্ভাব্য সেমিফাইনালিস্ট, যাদের হাতে উঠতে পারে টি-20 বিশ্বকাপের এবারের শিরোপা। আগামী 2 জুন যুক্তরাষ্ট্রে এবং ওয়েস্ট ইন্ডিজের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। সেখানে কারা খেলবেন সেমিফাইনালে সেটাই জানালেন কাইফ। তার মতে সেরা 5টি দলের মধ্যে যে কোনো 4টি দল খেলতে পারে সেমিফাইনাল। কাইফ আশা করেন ভারত, নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজকে দেখা যেতে পারে এবারের সেমিফাইনালে। তবে পাকিস্তান অথবা অস্ট্রেলিয়ার মধ্যে যে কোনো একটি দল সেমিফাইনালে খেলার সম্ভাবনা রাখে। এই বিষয়ে তিনি বলেন, যে কোনোভাবেই নিউজিল্যান্ড বিশ্বকাপে শীর্ষ চারে তাদের জায়গাটা ঠিকই করে নেয়, তাই আপনি নিউজিল্যান্ডকে এত সহজে বাদ দিতে পারেন না। তবে আমি নিশ্চিত নই পাকিস্তান আর অস্ট্রেলিয়ার মাঝে কে যাবে শীর্ষ চারে। তবে পাকিস্তান গেলে তাদের সাথে আমাদের সেমিফাইনাল অথবা ফাইনালে দেখা হতে পারে। ভারত পাকিস্তানের ফাইনাল হলে সত্যিই তা অসাধারণ হবে।